আব্বাই ফোন দিছে দেখা যায়।
বাবা স্বপন, হ্যাঁ আমরা তো রওনা দিছি।
আমি না না করছি তারা যেন না আসে আমার বাসায়।
আইব না কে? তোমার মা আহে, তোমার ভাই আহে, তোমার বাবা আহে, আমি কি না করি? আমার বাপ মা একটা ফোন দিলে তোমার মাথা গরম হয়ে যায়। হ্যাঁ, এই ফোনে আমি
নেন আব্বা একটা ধরেন।
হ্যাঁ যাও বাসা গিয়া খালি বাড়ি বাসা যাও গা।
আব্বা পোছায়া আমার ফোন দিন।
ঠিক আছে বাবা, দিমুনি।
লাইটটা সুন্দর হইছে গো, কোত্থেকে কিনছো? সুন্দরই হইছে,
আরে তুমি কোথা থেকে কিনছি?
ভালো হইছে।
আর কি লাইট ব্যাট লাইটটা দেখে আনছি। ও
আস্তে আস্তে রে বাবা।
আব্বা আম্মা রিক্সায় উড়ে দিয়ে আসে, চলেন।
আরে বাবা, আমি একটু স্বপনের একটু টেলিফোন করে লই।
তাহলে তুমি সাজুগুজু দিতেছো, কার অনুষ্ঠান যাবে?
আরে আমার বান্ধবীর বাড়িতে যাবো একটু, ওর তো আজকে জন্মদিন লাগা।
তাহলে তুমি একাই যাইও।
একা যাবো কি লিগা? তুমি একটু তাড়াতাড়ি আইসো, এক লগেই যাবো নে।
আরে আরে আব্বাই ফোন দিছে দেখা যায়।
বাবা স্বপন, হ্যাঁ আমরা তো রওনা দিছি।
আচ্ছা ঠিক আছে আব্বা আসো। আচ্ছা সাথে কে গাইতেছে?
হ্যাঁ তোর আম্মা আর আমি
ছোট ভাই বোনের লগে?
হ্যাঁ খালি বাড়ি ওকে রাখাইতাছি।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে ছোট ভাইরে কই একটু আইগে দিতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মানে কি হইলো?
আমার মায়ের বাবা আইতাছে।
আমি না না করছি তারা যেন না আসে আমার বাসায়।
আইব না কে? তোমার মা আহে, তোমার ভাই আহে, তোমার বাবা আহে, আমি কি না করি?
তুমি না করো নাই বলেই তারা আসে, আমি না করছি তারা আসবে না,
না আসবে, আসবে।
আসবে না,
আমার মা আইব, আমার বাবা আইব, আমার ভাই আইব, তো তোমার অসুবিধা কি?
না আসতে পারবে না,
এটা কি করলে তুমি? আইতে পারবো নাকি লিগে?
আসতে পারবে না মানে পারবে না,
দেখো তুমি কিন্তু আমার মাথাটা গরম বানাও না, মাথাটা কিন্তু গরম বানাও না। একটা ফোন আইলে তোমার মাথা গরম হয়ে যায়, আমার বাপ মা একটা ফোন দিলে তোমার মাথা গরম হয়ে যায়। হ্যাঁ, এই ফোনে আমি দোকান যাইতেছি, আমি জানি আইহা দিয়ে যে বাপ মা লাগে খারাপ ব্যবহার করিস না, আর তুই করে তাহলে তোর অবস্থা খারাপ আছে, আমার মেজাজটা খুব খারাপ হয়েছে। যাম আমি দুয়ারে, তো এই ভিতর তুই আমার মাথা গরম মাথায় তুই থাক।
আসে না যেন।
বাবা ব্যাগটা দে, বাসাটা খালি।
কি বাবা নেন আব্বা একটা ধরেন।
হ্যাঁ যাও, বাসা গিয়া খালি বাড়ি, বাসা যাও গা।
আব্বা কোথায় আমার ফোন দিন।
ঠিক আছে বাবা, দিমুনি।
আসুক আজকে, আমিও দেখি আমার বাসায় কেমনে ঢুকে, একদম রস বের করে ছেড়ে দিব। ইস, আমার লাইটটা তো সুন্দর লাইটটা আইনা ফালাই দিছে। এই তো ঠিক আছে কিনা, লাইটটাও কাটটা লাগছে।
একটা লোকও পাইতেছে না, কারে জিজ্ঞেস করুম? বাবা শোনো, তুমি কি, ওয়ালাইকুম সালাম, তুমি কি আমার ছেলেটা নতুন করে বাড়ি করছো, স্বপন করে নাম, তুমি বাড়িটা চিনো?
আসসালামু আলাইকুম। ও হালকা খাটো করে কালো করে লোকটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে যায় ডাইনে যাবেন, ডাইনে গিয়ে দেখবেন একটা গ্রিল করা বাড়ি, সেই বাড়িটাই স্বপন।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ছেলেটারে যে জিজ্ঞেস করলাম, ছেলেটা তো বলছে গিরিলালা বাড়ি এই বাড়িটাই মনে হয়। দাও তো একটু টোকা দিয়ে দেখো তো কে আছে।
বাড়িতে কেউ আছেন?
অসময় কেন এলো? দূর ঘুমাইতেছি। কেডা? দূর, ভিক্ষা করার সময় পান না, একটু ঘুমাইছিলাম, আসছে ভিক্ষা করতে। কোত্থেকে আসছেন আপনারা ভিক্ষুক? এই যান যান, ভিক্ষা নাই এখন।
আমরা তো ভিক্ষুক না, আমরা স্বপনের সাথে দেখা করতে আসছি।
এটা স্বপনের বাড়ি না?
ও, দুইজনে মিল্লা গ্রাম থেকে আসছেন টাকা উড়াইতে, নিশ্চয় বাড়িতে মাইয়া বিয়া দিবেন। আর আমাদের স্বপন তো আছে দানবীর, আসছে টাকা উড়াইতে। এখানে কোনো টাকা পয়সা হবে না, যান যান।
আমরা সাহায্য নিতে আসি না, স্বপনে আমার ছেলে।
কি স্বপনে আপনার ছেলে? সে কোথায় আর আপনারা কি? আপনারা তো ভিক্ষুকের মতো দেখতে। আর আমার জামাই তো কত সুন্দর। এই যান তো, মিছা কথা কন না, দাঁড়ায় দাঁড়ায়।
না, মিথ্যা কথা কই না।
স্বপন কি আর আপনারা কি ফকিন্নি? আমার স্বপন কত হ্যান্ডসাম, আর এরা আসছে। যান তো এখান থেকে।
বৌমা তুমি এত আচরণ খারাপ করো কে?
এই কিসের বৌমা? কোন দিক দিয়ে মনে হয় আমি আপনাকে বৌমার মতো? যান এখান থেকে।
কি গো বৌমা, এটা কি কর?
বৌমা এগুলো কি কইতাছে?
বৌমা তুমি এটা ভালো কাজ করতেছো না।
কিসের বৌমা? বেশি গলা একটা গা ধাক্কা ধরে বের করে দিমু। যান এখান থেকে।
স্বপন আমার ছেলে।
আরে যান তো, যান যান যান।
এই তুমি কখনো এই কাজটা করলা? তোর এত বড় সাহস, হ্যাঁ? তুই আমার বাপ মারে ঘা ধাক্কা করে বাড়ি করে দিছিস, হ্যাঁ? তোর আমি সকালবেলা কয়ে গেলাম তুই আমার বাপ মায়ের এলে ভালোভাবে আদর যত্ন করিস, তুই না কইরা তুই হ্যাঁ অপমান করে বাড়ি করে দিছিস, তোর লাগে আমি আর সংসার করুম না।
বাবা স্বপন, তুই রাগ কইরা বৌমার লগে এই খারাপ ব্যবহার করিস না, ঘর সংসার তোরা কর, তোর মার নিয়ে আমি দেশে চলে যাই গে বাবা।
আব্বা তুমি যত কথাই কও আমি ওর লগে সংসার করুম না।
না বাবা, তুমি মাথা গরম করো না, আমি আর তোমার মা চলে যাই গে গ্রামে, তুমি তোমার বউ নিয়ে ঘর সংসার করো সুন্দর কইরা।
না বাজান, তুমি যত কথা কও ওর লগে সংসার করুম। ওরে আমি 8 দিন পর ডিভোর্স দিয়ে দিবো, তোর ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিতেছি তোর লিগে।
না বাবা, তুমি এখানে কইও না, বৌমা অনেক ভালো, অনেক ভালো।
তোমরা যত কথা ভালো কও ওর লগে আমি সংসার করুম না। চলো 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 চলো, ওর লগে আমি সংসার করুম না, ওর লগে আমি সংসার করুম না, চলো।
না বাবা, না বাবা, তুমি রাগ করে না, রাগ করে না বাবা, বাবা রাগ করো না।
হাই হাই, এটা আমি কি করলাম? আমার স্বামী যদি সত্যিই আমাকে তালাক দিয়ে দেয় কি হবে আমার? আল্লাহ, কি করে ফেললাম এটা? এখন আমার কি হবে? এই কাজটা করা আমার মোটেও উচিত হয় নাই। ছি ছি ছি, কি করে করলাম আমি এই কাজটা?